বন্ধুরা, আজকে আমাদের এই ব্লগটি অনেক ধামাকা ধামাকা হতে যাচ্ছে বন্ধুরা, অনেক চমৎকার হতে যাচ্ছে। তো সবাই দেখতে থাকুন। আর বন্ধুরা, প্রতিবারের মতো আমার সাথে আছে আমার ভাগ্নে ফুয়াদ। ফুয়াদ, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আপনারা সবাই কেমন আছেন?
ফুয়াদ, তুমি জানো না আমার ভিউয়ার্সরা সব সময় খুব খুব ভালো থাকে। তো তুমি রোজাতে সব কিছু মিলে ভালো আছো তো?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি।
আচ্ছা আচ্ছা, তো আজকে ভিডিও কি নিয়ে ভিডিও বানানো যায় বলো তুমি?
Clay,
Clay clay super clay.
super clay, Yes,
আচ্ছা, আমার আমাদের ফুয়াদ বলছে super clay নিয়ে ভিডিও বানানোর জন্য। তো ফুয়াদ, তাহলে আজকে super clay নিয়ে ভিডিও হয়ে যাক, কি বলো?
হয়ে যাক।
হয়ে যাক, আমাদের ফুয়াদের কথাটাই আমি রাখবো। এই তো বন্ধুরা, আমি নিয়ে এসেছি super clay, super clay. আর এটি সম্পূর্ণ এর আগে আমরা প্ল্যান করে রেখেছিলাম, এর এটি সম্পূর্ণ এর আগে আমরা প্ল্যান করে রেখেছি। তো এই জন্য আমি আগে থেকেই super clay নিয়ে এসেছি বন্ধুরা। তো দেখুন, আর super clay বানাবো মূলত ইউটিউব থেকে দেখে থেকে। এই দেখুন, ইউটিউবে আমি দেখতে পাচ্ছি এখানে রাজহাঁস বানিয়েছে। দেখুন, একটা মেয়ে কি বানাচ্ছে, ঘর বানিয়েছে,
Hey cuties, चलो।
ঘর বানিয়েছে। এক কথায় ইউটিউব থেকে দেখে দেখে super clay দিয়ে আজ দারুণ দারুণ কিছু বানাবো, ঠিক আছে ফুয়াদ? তাহলে খুলে ফেলো, খুলে ফেলো আজকের এই সুপার ক্লের প্যাকেট খুলে ফেলো, শুরু হয়ে যাক আমাদের, ঠিক আছে?
অবশ্যই।
আর আমরা শুরুতে কি বানাবো আজকে?
হাঁস বানাবো, রাজহাঁস।
রাজহাঁস, রাজহাঁস বানাবো। এই তো রাজহাঁস, দেখুন বন্ধুরা, আজকে আমরা শুরুতেই এই রাজহাঁস বানাবো, ঠিক আছে? তাহলে রাজহাঁস ওরা কি করছে, ইয়েলো কালার দিয়ে বানিয়েছে।
ইয়েস,
আচ্ছা ওই শোনো, ওরা যেহেতু ইয়েলো কালার দিয়ে বানাইছে, আমরা অন্য কালার দিয়ে বানাই,
বানান।
আমরা পিঙ্ক পিঙ্ক দিয়ে বানাই। এটা তো পিঙ্ক কালার না?
হুম,
হ্যাঁ, এটা পিঙ্ক কালার। আর বন্ধুরা, এটা অনেক অনেক ভিউয়ার্স যারা আছে তাদের এই পছন্দের কালার হচ্ছে পিঙ্ক। তো বন্ধুরা, এই পিঙ্ক কালার যাদের, বন্ধুরা এই পিঙ্ক কালার আপনাদের যাদের পছন্দ তারা অবশ্যই কমেন্ট বক্সে এসে বলবেন আপনার কালার কি পিঙ্ক কালার কি পছন্দ কিনা। যদি পছন্দ হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে এসে বলবেন আপনার কালার পছন্দের কালার হচ্ছে পিঙ্ক কালার। তো দেখুন, এখানে অনেকগুলো কালার আছে, অনেকগুলো কালার আছে, আমরা সবগুলো কালার দিয়ে আজকে ট্রাই করব, ঠিক আছে ফুয়াদ?
অবশ্যই।
অবশ্যই সবগুলো কালার দিয়ে আমরা চেষ্টা করবো আজ বিভিন্ন কিছু ট্রাই করার জন্য। তো শুরুতে প্রথম কোনটা হয়ে যাবে? পিঙ্ক কালার দিয়ে।
আচ্ছা, পিঙ্ক কালার দিয়ে ফার্স্টে শুরু করি আমরা।
আচ্ছা ফুয়াদ, পিঙ্ক কালার বাংলা কি তুমি জানো?
গোলাপি।
গোলাপি। ওয়াও, আমাদের ফুয়াদ জানে। তো ঠিক আছে, তাহলে ট্রাই করা যাক, ঠিক আছে? রাজহাঁস বানাই। তো বন্ধুরা, রাজহাঁস বানিয়ে আপনাদেরকে আমি দেখাচ্ছি, ঠিক আছে? ওকে, সাথে থাকুন, দেখতে থাকুন। আর বন্ধুরা, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন, আপনারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। আর যারা আপনারা আমার ইউটিউব চ্যানেলে পুরোতো মানে পুরনো যারা সাবস্ক্রাইব করে ফেলেছেন অলরেডি, আপনারা অবশ্যই কমেন্ট বক্সে এসে বলবেন আমাদের ভিডিও কেমন হয়েছে, আপনারা একটা ব্যক্তিগত ব্যক্তিগত একটা মতামত দিবেন। তো তাহলে সাথে থাকুন, দেখতে থাকুন। তো ফুয়াদ রাজহাঁস বানানোর জন্য শুরুতে কি করছে দেখি, আমি এখানে ভিডিওতে দেখি। রাজহাঁস বানানোর জন্য শুরুতে করছে তোমার এই ক্লেটাকে একদম মানে চিকন করে নিয়েছে, তারপর চোখ লাগিয়ে দিয়েছে। আচ্ছা হ্যাঁ, তাহলে তুমি এরকম করো ফার্স্ট, হ্যাঁ কি করো করো, হুম একদম চিকন করো, হুম লম্বা লম্বা করে হাত দিয়ে বেলে বেলে ফেলো। হুম মোবাইলে আরে এটা হাত দিয়ে করা যায় তো,
আচ্ছা দাও, তা হাত দিয়ে করি।
হুম হাত দিয়ে করো, হুম সুন্দর করে করো, সুন্দর করে করো, এভাবে করো, এভাবে করো, করো করো করো, আরও করো, দ্রুত করো, দ্রুত করো।
আমি তো পুরা
দেখো আমি আরো পুরো খারাপ করে দিয়েছি, কোনো সমস্যা নেই, আমার ভিউয়ার্সরা জানে আমি পারি না এটা, ঠিক আছে? আমি সব বিষয়ে অকামলা, আমি কোনো বিষয়ে দক্ষ না। তো ভালো করে করো, দ্রুত করো ফার্স্ট। আমার ভিউয়ার্সরা তাদের ধৈর্য কম, তারা মানে এখন শর্ট ভিডিও যুগ তো ধৈর্য কম, তাই সবাই চাচ্ছে খুব দ্রুত তুমি দেখানোর জন্য, আর দ্রুত আর ফাস্ট। তুমি একটা কাজ করো, তুমি ক্যামেরাটা আমার দিকে ধরো, ঠিক আছে? আমি আমি বানাই, ঠিক আছে? আমি বানাই। বন্ধুরা আমি তাহলে বানাচ্ছি, আপনারা দেখতে থাকুন, আমি বানাচ্ছি, দেখুন, ঠিক আছে? বন্ধুরা আমি কিন্তু কোনোদিন বানাইনি এটা, ওরে
না মামা, তুমি তো পুরো নষ্ট করে দিয়েছো।
কিছু করার নেই, আমি একটু ট্রাই করতেছি, ট্রাই করি না, সমস্যা কি বলো?
চেষ্টা করতে ক্ষতি আছে বন্ধুরা বলেন, একবার না পারিলে দেখো শতবার। এটা তো আমাদের কবিরা আমাদের ইন্সপায়ার করে গেছেন যে একবার না পারিলে দেখো শতবার, ঠিক আছে? মনে করো আমি নিলাম এটা, ঠিক আছে, এটা নিলাম, ওকে, এতটুকু নিলাম, ওকে।
একবার না পারলে দেখা শতবার, এটার জন্য তো অনেক ধৈর্য লাগবে, কিন্তু আমাদের ভিউয়ারদের ভিউয়ারদের জন্য তো কোনো ধৈর্য নাই।
দেখি দেখি আমি ট্রাই করি ভিডিও দেখে দেখে। তারপর তারপর রাজহাঁস হয়েছে না হয় নাই?
না, হয় নাই।
হুম, হয় নাই,
না না, এবার আমাকে করতে হবে।
তোমাকে করতে হবে।
হুম,
দেখি, দাঁড়াও দাঁড়াও, দেখা যাচ্ছে এটা?
যাচ্ছে,
হুম, আমার ভিউয়ারদেরকে দেখাও। আচ্ছা, একটা কালো রঙের কালো রঙের একটা চোখ দিয়ে দিই, হ্যাঁ, কালো রঙের একটা চোখ দিয়ে দিই, ঠিক আছে, কালো রঙের চোখ দিয়ে দিই।
দাও।
দেখি এখন চোখ নিলাম দুইটা। ওয়াও, এই সাইড থেকে দেখা যায় না, এই সাইড থেকে দেখা যায়, দেখো কেমন হয়েছে বন্ধুরা আমার রাজহাঁস। দেখো দেখো আমার রাজহাঁসটা কেমন হয়েছে, রাজহাঁস কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে এসে জানাবেন আমার রাজহাঁসটা কেমন হয়েছে, ঠিক আছে? তাহলে তুমি বানাও এখন, এটা আমারটা আমি রাখছি, ঠিক আছে, আমারটা আমি রাখলাম এখানে, তোমারটা বানাও, দাও তোমারটা বানাও।
ওকে, এবার আমার পালা।
হুম, দেখি দ্রুত দ্রুত ফার্স্ট। আসলে আমরা একটা চ্যালেঞ্জ করলে মনে ভালো হইতো, চ্যালেঞ্জ দিলে যে দুই মিনিট তিন মিনিট বা পাঁচ মিনিটের মধ্যে কে কত দ্রুত বানাতে পারবে।
ছুরি,
এটা হচ্ছে আমার রাজহাঁস, দেখুন আমি রাজহাঁস বানিয়েছি। ও আচ্ছা, এটা তো কাটাকাটি করার জন্য অনেক কিছু আছে না অস্ত্র।
এই তো আর দুইটা আছে।
আচ্ছা, এটা কাটাকাটি করার জন্য এটার ম্যাটেরিয়ালসগুলো আছে, বাট আমি দেখি না, আমি জানি না। তো আমি এটাই ফার্স্ট টাইম এখানে আজকে এটার সাথে আজ নতুন করে পরিচিত হলাম, তাই।
তোমরা আমাদের বড়, তারপরেও তোমরা এখন নতুন নতুন করে পরিচয় হচ্ছে।
না, আমি এটা অনেকবার দেখেছি, অনেকবার ইন্টারনেটে দেখেছি, আমি অনেক বাচ্চাদেরকে এটা নিয়ে খেলতে দেখেছি, কিন্তু আমি কখনো করিনি। কিন্তু এটা এটার সাথে আজ আমি ফার্স্ট হাতে নিয়ে নিজে করলাম। দ্রুত দেখি কত দ্রুত তুমি পারো, তোমার হাতের দক্ষতা আমি দেখি। মাশাআল্লাহ, আমাদের ফুয়াদ তো দেখতেছি অনেক সুন্দর করে করতেছে। তুমি যদি না পারো তাহলে একবার ওই ওইখান থেকে দেখো, দেখি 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 এটা কি বানাইছো?
হ্যাঁ
রাজা।
হাই আল্লাহ, ফুয়াদের রাজহাঁস, আস্তাগফিরুল্লাহ। আর আমার রাজহাঁস দেখুন বন্ধুরা, এটা আমি বানিয়েছি আমার রাজহাঁস, আর এটা ফুয়াদের রাজহাঁস। তুমি রাজহাঁস বানাইছো, জিলেপি বানাইছো? এটা এটা কি বানাইছো? চোখ দাও, রাজহাঁসের চোখ দাও, ছোট করে চোখ দাও। চোখ আঁক, চোখ থাকবে না এত ছোট, একটা দিয়ে তো হয়, একদম ছোট ছোট, একটা দিয়ে দুইটা করো, এটা একটা দিয়ে দুইটা করো, চাপ দিলে তো চ্যাপটা হয়ে যায়, চাপ দিলে চ্যাপটা হয়ে যায় এটা। হ্যাঁ, একটা দিয়ে একটা দিলে দুইটা হয়।
অ্যাকচুয়ালি আমি এর আগে কখনো করিনি, এই কারণে আমি পাচ্ছি না।
হুম, আচ্ছা তাহলে এখানে রাখো এটা। হ্যাঁ বন্ধুরা দেখুন, এটা হচ্ছে এটা হচ্ছে ফুয়াদের রাজহাঁস, আর এটা হচ্ছে আমার রাজহাঁস। এটা এটা আমার রাজহাঁস, দেখুন এটা আমার রাজহাঁস আর এটা ফুয়াদের রাজহাঁস। দেখুন তো কাঠটা কোনটা, কাঠটা বেশি সুন্দর হয়েছে, আপনারা অবশ্যই কমেন্ট বক্সে এসে বলবেন। তো ঠিক আছে ফুয়াদ, তাহলে আমরা এখন অন্য একটা অন্য একটা কিছু ট্রাই করি। হ্যাঁ, কি ট্রাই করা যায় দেখি, অন্য কি ট্রাই করা যায়।
ওকে,
ও তরমুজ অনেক সুন্দর, দেখি দেখি দেখি, ও ও কীভাবে বানাইছে, মেয়ে মেয়েটা হাতে মেহেদি দিছে। তাহলে বন্ধুরা আমরা এখন ওয়াটারমেলন আঁকবো। ওয়াটারমেলন, পাইনাপেল, ক্যাকটাস, এটা cactus, watermelon, pineapple, cactus and moon. তাহলে দেখি আমরা এখন এই তিনটা জিনিস, এই চারটা জিনিস এখন এখানে মেক করব। ঠিক আছে, আমাদের রাজহাঁস তো গেল গঙ্গার জলে, রাজহাঁস গেল গঙ্গার জলে। রাজহাঁসের যে স্টাইল আমি দেখতে পাচ্ছি, ফুয়াদেরটা তো সেই সেই লেভেলের স্টাইল হয়েছে। ফুয়াদের রাজহাঁস খুব দারুণ হয়েছে, আর আমারটা অসাধারণ হয়েছে, তাই না? এটা আমারটা আমি নিজেই ভোট দিলাম। ফুয়াদ কি কি বলো? আচ্ছা আমরা রাখলাম এখানে, বেস্ট না?
আমারটা বেস্ট হয়েছে।
আর আমারটা ওয়ান্ডারফুল হয়েছে। আচ্ছা তাহলে এখন তুমি কি করছো?
আমি ওয়াটারমেলন বানাচ্ছি।
হ্যাঁ ওয়াটারমেলন, কুইকলি ফার্স্ট, আমার ভিউয়ার্সরা পছন্দ করে ফার্স্ট ফার্স্ট, ঠিক আছে? আচ্ছা আমাকে একটু হোয়াইট কালার দাও, আমি একটু হোয়াইট কালারের লেয়ারটা বানাবো, ঠিক আছে? একটু কি কি বানাইছো? হ্যাঁ,
Happy birthday to you, happy birthday to you.
Happy birthday to you. এটা পরে করতে
Okay, এটা হয়ে গেছে।
দেখি দ্রুত, ফার্স্ট ফার্স্ট তুমি করলে তারপর আমি করব, ঠিক আছে? এখন হ্যাঁ, এখন হচ্ছে ওয়াটারমেলন।
তোমার আর কষ্ট করা লাগবে না, তোমার জন্য এক্সট্রা আরেকটা আছে।
ওকে,
এবার হচ্ছে গ্রিন কালার।
গ্রিন কালার কম কম করে নাও। আচ্ছা, ওইটা মুখ লাগিয়ে ফেলো,
আচ্ছা, এটা লাগাবো।
এটা দিয়ে দুইটা করো। ফুয়াদ, আমি দেখতে পাচ্ছি আমাদের ফুয়াদ অলরেডি তার ওয়াটারমেলন কমপ্লিট করার পথে। দেখি দেখি তোমার কি শেষ? এটা
নো, আরো রয়েছে,
কি আছে? কি আছে? কি আছে এটা? ওয়াও, আমি দেখতে পাচ্ছি মাশাআল্লাহ আমাদের ফুয়াদ অনেক জিনিয়াস পারসন। সে ওয়াটারমেলনের যে সিডগুলো আছে না, যে গোটাগুলো আর কি, যে বিচিগুলো, সেগুলো সে মার্কার পেন দিয়ে এঁকে দিয়েছে। অনেক বুদ্ধিমান একটা কাজ করছে। হ্যাঁ, এখানে রাখো, এখানটা রাখো, তারপর
ওই পাশে রাখবো তো।
হ্যাঁ তারপর আমি করব, ঠিক আছে?
ইয়েস, আমার ওয়াটারমেলন হয়ে গেছে।
হুম, হয়ে গেছে। এখানটা রাখো, এই সাইডে রাখো, এই সাইডে রাখো। বন্ধুরা, ফুয়াদ তার ওয়াটারমেলন ড্র ড্রয়িং করে ফেলছে। এই তো ওয়াটারমেলন সে বানিয়ে ফেলছে। এখন আমি বানাবো ওয়াটারমেলন। দাও আমাকে, দাও।
ওয়াটারমেলন তোমার এটা।
হুম, আমাকে দাও, আমাকে দাও, সমস্যা নাই, তুমি রাখো, সমস্যা নাই, তুমি রাখো।
তারপর
হুম, পিছন থেকে হাত সরাও, পিছন থেকে হাত সরাও, এই পিছন থেকে দেখা যায়?
হুম,
আচ্ছা, ওকে, দেখি আমি এখন ওয়াটারমেলন বানাবো। এই দেখা যায়? এদিকে দেখাইও, ঠিক আছে?
আমরা কত বড় লোক তাই না?
বড় লোক কেন?
আমরা স্যামসাং স্যামসাং মোবাইল দিয়ে আমরা আমরা বিভিন্ন আর্ট করতেছি।
গরিব, দুনিয়ার থেকে সব দুনিয়া সব থেকে গরিব।
এই ভিডিও এই ভিডিওতে
দেখুন বন্ধুরা, আমি বানাতে পারছি কিনা আপনারা অবশ্যই কমেন্টস করে বলবেন। আর
তোমারটা তো পাতলা রুটির মতো।
রুটির মতো হয়ে যাচ্ছে একটু, তাহলে রুটির মতো যেন না হয়। এখানে এগুলো কি, এগুলো ফেলছো কেন? নষ্ট হয়ে গেছে। বন্ধুরা, সময় খুবই কম, আমরা আসলে সময় নির্ধারণ করে দিলে ভালো হতো। আমার বানানোর স্টাইল কেমন হচ্ছে অবশ্যই বলবেন।
ওয়াও, একদম সার্কেল হয়েছে না, রাউন্ড, একদম রাউন্ড হয়েছে, এটা দারুণ হয়েছে।
কিন্তু এখানে উঠাতে গেলে সমস্যা হবে।
ওহো, শুধু উঠে থেকে একবারে নষ্ট হয়ে গেছে। বন্ধুরা আমি একবার ব্যর্থ হয়েছি, আবার ট্রাই করতেছি। হ্যাঁ বন্ধুরা, সার্কেলটা কিন্তু সেই হয়েছে। তারপর সবুজ কালার, ঠিক আছে না, তারপর সাদা কালার। তুমি বলো না কেন ফুয়াদ?
কারণ আমি যদি বলি তুমি তো আমার আগে চলে যাবে।
আচ্ছা, তারপর সাদা কালার, তার মানে তুমি আমাকে হেল্প করবে না, তাই না? আমাকে হেল্প করতে হবে তো।
মামা আবার দ্বিতীয়বারের মতো দ্বিতীয়বারের মতো চেষ্টা চালিয়ে যাচ্ছে।
সবুজ কালার, বন্ধুরা আমি অলরেডি বানিয়ে ফেলেছি, দেখি কি অবস্থা।
তুমি বড়, তাই তোমার জন্য বড় দেখে ওয়াটারমেলন বানিয়েছো।
তাই কিন্তু এটা তুলতে গিয়ে তো মনে হয় নষ্ট করে ফেলে কিনা। হ্যাঁ বন্ধুরা, আমি এখন ওয়াটারমেলনের যে বিচিগুলো সেগুলো দিচ্ছি। বিচি কি বেশি হয়ে গেছে? হচ্ছে বিচি ছোট বড় হয়ে যাচ্ছে, বেশি হয়ে গেছে। ওকে, এখন হয়ে গেছে ফাইনাল রাউন্ড। দেখি, আল্লাহ রে, এটা তো উঠতে এখন মহাবিপদ, এটা তো উঠতে এখন মহাবিপদ।
ক্লেটা টেবিলটাকে অনেক পছন্দ করে ফেলছে।
তাই আর একটু কাছ থেকে দেখাও, উঠাতে বড় ঝামেলা।
হুম,
ওয়াও, সেটা লম্বা তরমুজ হয়েছে। দেখো দেখো, দেখাও দেখাও, ভিউয়ারদেরকে দেখাও।
এবার এবার কম্প্রেসার করেন।
হ্যাঁ বন্ধুরা, আপনারা দেখুন যে ফুয়াদের রাজহাঁস হচ্ছে এটা, ফুয়াদের রাজহাঁস আর ফুয়াদের ওয়াটারমেলন, আর আমার রাজহাঁস, আমার রাজহাঁস, আমার ওয়াটারমেলন। কারটা বেশি সুন্দর হয়েছে এই এখানে এই দুইটার মধ্যে কার কারটা বেশি কারটা বেশি ভালো হয়েছে?
আমারটা বেশি ভালো হয়েছে।
তোমারটা না, এটা আমারটা বেশি ভালো হয়েছে, তোমারটা না।
না, ওয়াটারমেলন আমারটা বেশি ভালো হয়েছে, আমারটা বেশি ভালো হয়েছে,
না না না, আমারটা আমারটা আমারটা। আচ্ছা ঠিক আছে, যাও, আমাদের ভিউয়ার্সরা এটার সিদ্ধান্ত নেবে। আচ্ছা ঠিক আছে, যাও, আমাদের ভিউয়ার্স যারা আছেন, আমাদের ভিউয়ার্সরা আমার এটার এটার রায় দিবেন। এখানে এসে বন্ধুরা আপনারা এসে অবশ্যই কমেন্ট করে বলবেন যে কারটা বেশি কারটা বেশি সুন্দর সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে।
তো ঠিক আছে বন্ধুরা, আজকে ভিডিও আমাদের এই পর্যন্তই। তো ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
তো বন্ধুরা, দেখা হচ্ছে ইনশাল্লাহ আগামী ভিডিওতে। আজ এ পর্যন্তই। তো ফুয়াদ, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলে দাও,
আমরা আপনাদের জন্য কত কষ্ট করে ভিডিও বানাই, আপনারা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করুন, কমেন্ট করে আমাদের সাথে থাকুন।
সাথে থাকুন। Okay, thank you so much. আজ এ পর্যন্তই।
আসসালামু আলাইকুম।
সালামু আলাইকুম।